সব আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। চিটাঙ্গা সেগুন কাঠের ঝুমকা মডেল।
ওরে পাঁচ চাল ডিজাইন ঝুমকা, থাকবে
হ্যাঁ, ঝুমকা মডেল, মাত্র ১১,০০০ টাকা। গাড়ি ভাড়া একদম ফ্রি।
ফুল বক্সের খাট।
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন, উপরেও যে ডিজাইন নিচেও একই ডিজাইন, সম্পূর্ণ আকাশি গাছ। মিস্ত্রি চ্যালেঞ্জ দিয়ে রাখবেন।
ভাই ভাই ভাবির ভালোবাসা, cash on delivery.
এই যে মায়াবী চোখ, অ্যাডভান্সও লাগবে না, Cash on delivery. এটা আপনার সেমি বক্সের লাভ ডিজাইন।
এই যে দেখেন ভালোবাসা, ভাই কিনলে ভাবি খুশি।
হ্যাঁ, লাভ। তিনটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। খাটের অভাব নাই আল্লাহর রহমতে, মেলাই থাকবে।
মানে খাটের মেলা বলা হয় তাকে।
এই যে আলমারি র অবস্থা, এটা হলো আপনার বিক্রির পর আমরা কালার কমপ্লিট করে দিব।
এটা কি র অবস্থায় রাখছেন ভাই?
এই যে ডিজাইন, একটা আপডেট ডিজাইন। এই যে কাঠটা একবার শাড়ি কাঠ,
আপডেট। ভালোবাসার 13 গোলাপ, সাথে আছে 3 লাখ।
3 লাখ, সব হাতে নকশা, 2.5 ইঞ্চি,
আচ্ছা, এগুলো কি হাতে নকশা ভাই? এর ফিটনেসটা কত আছে? আচ্ছা, এইটা কি ভাইরে কলসের উপরে পুরো খাটের নকশা?
পুরা খাটের নকশা, গোলাপ দিয়ে সাজানো।
হ্যাঁ, আপনার কি কারখানা আছে নাকি ভাই?
এটা আপনার গ্লাস আছে, আমার নিজস্ব কারখানা আছে, পাইকারি দাম আর মিস্ত্রি চ্যালেঞ্জ।
ওই জন্য পাইকারি দাম। আচ্ছা, এটা কি ভালোবাসার সুখ আছে নাকি ভাই?
একেবারে চতুর্দিকে গোলাপ দিয়ে সাজানো।
ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, উপরে টপটা হবে কাঠের।
এটা 6 চেয়ারের। এই যে সোফা সেট 5 সিটের।
এটা কি 2 2 1 5 সিট, হাতির সুর। আচ্ছা
কোনো মিস্ত্রি বলে যে না ভাই এটা আকাশি কাঠ না, কি করে কাঠ আছে, আমার মাল আমি ডাবল টাকা দিলাম। এটা হলো জালির ভিতরে গোলাপ দিয়ে সাজানো।
দেখো ভাই, ওরে ভাই রে, মানে জালি কাটা নকশা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম সেই ভাইরাল খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং খাজা ফার্নিচার থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ নূর নবী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার শোরুমে তো সব নতুন ডিজাইন নাকি ভাই?
সব আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। কাঠ আল্লাহর রহমতে 100% গ্যারান্টি দেওয়া,
মানে কার্ড হবে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি,
আচ্ছা, যতদিন যাবে তত আপডেট ফার্নিচার পেয়ে যাবে।
আপডেট থাকবে।
আচ্ছা, তো প্রথমত আপনার শপে এসে ঠিকানা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো পুরান ঢাকা, হাজারীবাগ, বেড়িবাঁধ, খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
আচ্ছা, এই যে ভাইরাল সেই খাজা ফার্নিচার। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকলে ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
যাচাই বাছাই করে কিনে দেবেন।
আচ্ছা, আজকে আপনার শোরুম থেকে ফার্নিচার কিনলে সুযোগ সুবিধা কি কি থাকবে ভাই?
সুযোগ সুবিধা হলো আপনার গাড়ি ভাড়া একদম ফ্রি, মানে হ্যাঁ, অ্যাডভান্সও লাগবে না, Cash on delivery.
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, তারপরে ভাই cash on delivery. আচ্ছা, বিগত দিনের যে ভিডিওগুলো করেছি ভাই, ভিডিওতে অফার দিছেন ওই
ওইটাও আল্লাহর রহমতে থাকবে। তিনটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, এখনো থাকবে।
আচ্ছা, মানে আগের অফার আছে এখনো, মানে যে কোনো তিনটা ফার্নিচার কিনবে একটা ম্যাট্রেস ফ্রি পাবে এবং ডেলিভারি ফ্রি, অগ্রিম কিন্তু 1 টাকা লাগবে না।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকবে, একদম ফ্রি, সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে না।
আচ্ছা, আজকে শুরু করবেন কি ভাই?
আজকে ফুল বক্স দিয়ে শুরু করব।
ফুল বক্সের খাট,
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন, উপরেও যে ডিজাইন নিচেও একই ডিজাইন,
মানে মাথার সাইড পায়ের সাইড একই ডিজাইন।
একই ডিজাইন। দুইটা দুই পাশে ড্রয়ার থাকবে, স্যালাটিং গ্লাস থাকবে।
আর এই মাঝখানে এটা কি দিছেন? স্কেলাইডিং গ্লাস,
আবার এই যে ডাসাটা লাগিয়েছে একদম মোটা, ডাবল ডাসা, 2 ইঞ্চি সলিড, পিছনে ডাইরেক্ট টানা দেওয়া কাঠ, সব বোট নাই, বোট নাই।
ডাবল ডাসা। আচ্ছা ভাই, এর ফিটনেসটা কত আছে ভাই? আর খাট পিছন সাইডটা সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ড নাই।
না না,
আচ্ছা, যদি কোনো মিস্ত্রি যাচাই করতে চাই?
মিস্ত্রি যদি বলে যে এটা আকাশি কাঠ না, আমার মাল রিটার্ন নিয়ে চলে আসবে। অনেক জায়গায় আপনার ইউক্যালিপটাস কাঠ, ইপিলিপি কাঠ ব্যবহার করে, এটা সম্পূর্ণ আকাশি গাছ, মিস্ত্রি চ্যালেঞ্জ দিয়ে রাখবেন।
আচ্ছা, আচ্ছা ভাই, দাম কত রাখবেন এই খাটের?
এটার দাম মাত্র 25,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 25,000। আচ্ছা, ডিজাইন যদি পরিবর্তন করে নিতে চাই ভাই?
হ্যাঁ, ডিজাইন আল্লাহর রহমতে কয়েকটা আছে, দাম একই থাকবে।
আচ্ছা, পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই, এটাও কি ফুল বক্সের?
এটা হলো আপনার 5 কলস, একার same to same design, same design.
Leg side head side same design. আচ্ছা ভাই, খাটটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হলো কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 24,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এইটার দাম রাখবেন কত টাকা? 24,000। আচ্ছা, আমাদের কিছু সেমি বক্সের খাটে কালেকশন দেখেন তো ভাই।
সেমি বক্স এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড,
লেগ সাইডটা সিম্পল, হেড সাইড ভরপুর কারুকাজ,
ভরপুর কাজ। এটাও যে সলিড, একেবারে ডাইরেক্ট আনাম গাছ, আনাম আনাম ডাইরেক্ট, ফাঁপা না।
মানে আমার গাছ কোনো ফাঁপা নাই।
এই ডাসাগুলো মোটা, এই যে দুইটা ডয়ার থাকবে দুই পাশে, স্যালাডিং গ্লাস,
আচ্ছা, স্লাইডিং গ্লাস। আচ্ছা ভাই, খাটের বিছনাগুলো কি কাটতে দেন আপনার?
মেহগুনি কাঠের, একই বিছনা মেহগুনি কাঠের।
প্রত্যেকটা খাটের সাথে একই বিছনা। আচ্ছা, দাম কত রাখবেন খাটটার?
এটার দাম মাত্র 18,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
18,000। আচ্ছা, পিছনে তো আরো ডিজাইন আছে ভাই, ভাই ভাবির ভালোবাসা, মায়াবী চোখ।
এই যে মায়াবী চোখ, হ্যাঁ দুইটা ডয়ার থাকবে আমাদের।
ওরে ভাই রে ভাই, এইটা কত রাখবেন?
এটা আপনার 18,000।
আচ্ছা, পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই, এই যে দেখেন ভালোবাসা, ভাই কিনলে ভাবি খুশি।
এটা আপনার সেমি বক্সের লাভ ডিজাইন, হ্যাঁ লাভ, ভাবি খুশি থাকবে, মাত্র 18,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
এইটার দাম কত রাখবেন? 18,000। অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম এক টাকাও লাগবে না, cash on delivery.
Cash on delivery. আচ্ছা, আমরা এই দিক থেকে কিন্তু আরেকটা খাটে কালেকশন দেখবো ভাই,
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, এটার দাম হলো মাত্র 20,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, মাত্র 20,000।
এই যে পিছে একটা আছে, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা আপনার 20,000 টাকা।
ওরে আঁচল মডেল, হ্যাঁ, leg side head same design. আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই, মানে খাটের মেলা বলা হয় তাকে।
খাটের অভাব নাই আল্লাহর রহমতে, মেলাই থাকবে।
আচ্ছা, এটা কি ডিজাইন বানাইছেন?
6 ফিট বাই 7 ফিট, এটা স্যাম্পল মডেল, 20,000 টাকা।
স্যাম্পল ডিজাইন। এটা কি কাঠের ভাই?
এটা হলো আপনার গামারি কাঠের, 20,000 টাকা।
গামারি কাঠ।
এই যে একটা, এটা আপনার 20,000 টাকা।
এই যে আরেকটা চাই, ওরে ভাই, এইটাও মাত্র 20,000।
খালি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঘরে বসে মাল পাবেন, মানে leg side head same design.
এই যে same to same design, same design. এটা আপনার সেমি বক্স, এটা হলো সেমি বক্সের ফুল বক্সের ডিজাইন, সব হাতে নকশা, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি মোটা, মাত্র 20,000 টাকা।
এটা কি ফুল বক্সের? কি বলেন ভাই, মানে সেমি বক্সের খাট, ফুল বক্সের ডিজাইন। আচ্ছা, এগুলো কি হাতে নকশা ভাই? এর ফিটনেসটা কত আছে? 2.5 ইঞ্চি ভারী। এইটার দাম কত রাখবেন? মাত্র 20,000।
এই যে একটা পিসের স্যাম্পল ডিজাইনের আসল মডেল, আসল মডেল, আসল ডিজাইন, হ্যাঁ এক গোলাপ, মাত্র 18,000।
স্যাম্পলের মধ্যে আঁচল ডিজাইন, এক গোলাপ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এইটার প্রাইস কত রাখবেন? 18,000।
ডয়ার আছে দুইটা দুই পাশে, গ্লাসও থাকবে, লকের ব্যবস্থা আছে,
ও আচ্ছা, আবার সেলারিং গ্লাস, লকের ব্যবস্থা আছে, মানে টাকা পয়সা রাইখা লক মারাই দিবেন।
লক করে দিব।
আচ্ছা, আমরা এই দিক থেকে একটা ফুল বক্সের খাট দেবো ভাই, মানে এইরকম খাটের 10 রকম ডিজাইন থাকবে
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, সেম ডিজাইন। আপনি অনেক জায়গায় অনেক ভিডিওতে দেখবেন যে মাথার সাইডে একটা আছে, নিচের কোনো মিল নাই। এই যে মাঝে যে কলিটা, এই যে নিচে যে কলিটা সেম টু সেম ডিজাইন, আমাদের নকশা সেম থাকবে।
অবশ্যই। আচ্ছা, মানে একই ডিজাইন,
ও দেখা যায় অনেকে উঠবে নকশা 6-7 হাজার লাগাইছে, নিচেরটা লাগায় 2,000, আর আঙ্গুল যে হাইটটা অনেক বড়, সেম টু সেম।
একদম মানে ফুল বক্স বলা হয় যাকে।
হ্যাঁ ফুল বক্স, ফুল বক্সের মতনই।
আচ্ছা, তো দেখেন,
অনেক ভিডিওতে দেখবেন আমরা 15,000 16,000 টাকা খাট বেছে, ওগুলার ওই মাথা আছে, পায়ের সাইড কোনো ঠিক নেই।
অবশ্যই ভাই, করই কাঠের,
আবার হাইসা দিব করই কাঠের, এগুলা যাচাই করে নেবেন। আমাদের সম্পূর্ণ সাইড দুইটাও আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, সাইডেও আকাশমণি কাঠের, মাত্র 25,000 টাকা।
আকাশমণি কাঠের, সাইডেও হবে। আচ্ছা, দাম কত রাখবেন ভাই? আচ্ছা, 25,000 টাকা ফুল বক্সের খাট,
আবার যে স্যালাডিং গ্লাস থাকবে, হ্যাঁ দুইটা ডয়ার, ওই সব অনেক খাটের ভিতরে দেখবেন যে গ্লাস থাকবে না, এই ডয়ার গুলো থাকবে না।
আর দুটো ডয়ার। আচ্ছা, মাত্র 25,000।
25,000।
এই যে আরেকটা আছে ভাই, মানে ডিজাইন 10 রকম, দাম একই।
এই সূর্য মডেল, এই যে সেম টু সেম, নিচে উপরে একই ডিজাইন।
ওরে ভাই রে ভাই, এই খাটটা দিয়ে যদি কোনো বেডরুম প্যাকেজ চাই ভাই
হ্যাঁ আছে তো, আমাদের বেডরুম প্যাকেজও আছে, নিতে পারবে।
নিতে পারবে? আচ্ছা, তোমরা এই দিকে খাটটা, এটার দাম রাখবেন কত টাকা?
এটার দাম 25,000 টাকা, ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে না।
মাত্র 25,000। অগ্রিম কিন্তু 1 টাকা লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা।
এই যে একটা লাভ ডিজাইন, এই পায়ের সাইডও লাভ ডিজাইন, same to same, full বক্স, 6 feet by 7 feet, সবই কিং সাইজ, 25,000 টাকা।
ভালোবাসার লাভ খাট, এই একই ডিজাইন। আচ্ছা, এগুলো কি 6 ফিট 7 ফিট? মাত্র 25,000। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কিছু খাটের কালেকশন দেখাবো ভাই।
এই যেগুলো আপনার সেমি বক্সের,
এগুলো হবে সেমি বক্সের। আচ্ছা, সেমি বক্সের খাটের ডিজাইনও 10 রকম থাকবে, দাম একই।
10 রকম থাকবে, দাম একই থাকবে।
আচ্ছা, এইটা কি বাইরে কলসের উপরে পুরো খাটের নকশা?
পুরা খাটের নকশা গোলাপ দিয়ে সাজানো।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার গ্লাস আছে, এই যে গ্লাস, দুই পাশে দুইটা ড্রয়ার, পিছনে সব কাঠ, কোনো বোর্ড থাকবে না, টানা দেওয়া আছে
আচ্ছা, মানে পিছনেও কাঠ, আবার টানা দেওয়া আছে ভাই, মানে জয়েন্ট ফাঁকা বা বাঁকা তেরা যেন না হয়।
না হয়।
আচ্ছা, এইটার দাম রাখবেন কত টাকা?
মাত্র 18,000, 18,000, একই দাম।
এই যে আরেকটা আছে ভাই, একই দাম। আচ্ছা, আপনার কি কারখানা আছে নাকি ভাই?
আমার নিজস্ব কারখানা আছে, পাইকারি দাম।
ওই জন্য পাইকারি দাম, মিস্ত্রি চ্যালেঞ্জ।
আর মিস্ত্রি চ্যালেঞ্জ, আকাশি কাঠ না হইব মাল ঘুরাই দিয়ে দিবেন, রিটার্ন, গাড়িটা রিটার্ন, 100% ঠিক থাকবে।
আচ্ছা, কোথা কোথায় ঠিক থাকবে? আচ্ছা, এই যে লাভ খাট, এটা কত রাখবেন?
এটাও 18,000 টাকা। এটা নোয়াখালী যাবে কালকে, নোয়াখালী যাবে।
নোয়াখালী যাবে। এই ডিজাইনটা পছন্দ হইলো ভাই, নিবো আমি।
এই ডিজাইন আরো তিনটা আছে আমাদের, তিনটা আছে।
আরো তিনটা আছে। আচ্ছা, এর পাশাপাশি কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে আলমারি র অবস্থা, এটা হলো আপনার বিক্রির পর আমরা কালার কমপ্লিট করে দিব।
এটা কি র অবস্থায় রাখছেন ভাই? এটা কি কাটতে বানাইছেন?
চিটাঙ্গের সেগুন কাঠের, এর 30 বছর গুণের গ্যারান্টি।
সেগুন কাঠের গ্যারান্টি কত বছর? ভিতরে সেলফ দেখেন, ওরে ভাই সম্পূর্ণ কাঠের।
সব কাঠ, ভিতরে গামারি কাঠ, চতুর্দিকে হলো আপনার সেগুন কাঠ,
আচ্ছা ভাই, যেখানে যে কাঠ ব্যবহার করছে ওই কাঠ বলে কিন্তু বিক্রি করে। এগুলো তো হাতে নকশা।
হাতে নকশা সব।
এটার দাম কত রাখবেন?
মাত্র 28,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
28,000 টাকা। আচ্ছা, এটা কি ভালোবাসার সুকেস নাকি ভাই?
একবারে চতুর্দিকে গোলাপ দিয়ে সাজানো, প্রত্যেকটা পায়া সিস্টেম লাগানো আছে,
আচ্ছা, ভাই ভাইয়ের ভালোবাসার অল সুকেস। ও আচ্ছা, পায়া সিস্টেম নকশা করা আছে।
জানি আপনার সেলগুলো না ডাবে।
আচ্ছা, হাজার গোলাপ
হাজার গোলাপ, আবার ডয়ারটা কাঠের, এই যে ডয়ারটা দেন একদম কাঠের, শাড়ি কাঠ, কোনো পল বলতে নাই, পল বলতে নাই,
একটু খুলে দেখেন তো ভাই। এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভাই, একদম শাড়ি অথেন্টিক আকাশমণি শুকনা কাঠ হবে।
একবার শুকনা কাঠের।
এইটার দাম রাখবেন কত টাকা?
মাত্র 24,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না, cash on delivery.
24,000। অগ্রিম cash on delivery, মাল হাতে পাওয়ার পরে টাকা।
অনেকে দেখা যায় এরকম বেডরুম সেট আপনি সাজাইয়া দেখা যায় 20,000 30,000 টাকা বিক্রি করে, অনলাইনে 5,000 10,000 টাকা নেয়, টাকা লিয়ে ব্লক করে মানুষ হালাইতে হয়।
ওটাই তো প্রতারক।
ওইটাই প্রতারক, ওই বাটপাড়ার দিন শেষ। অ্যাডভান্স ছাড়া সব জায়গাতে মাল নিবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এই ড্রেসিং টেবিল দেখি তো ভাই।
এটা ডয়ার গুলো পুরো বিস্কিট মডেল দিয়ে সাজানো, পুরো ডয়ের ময়ের যা আছে আপনার এই যে উপরে, এই যে উপর সহ ডিজাইন করা।
ও রে ভাই রে ভাই, বিস্কিট ডিজাইন। এটা কি দিছেন ভাই?
এটা টিকটক লাইট, টিকটক লাইট দিয়ে দিছি, ডাইরেক্ট আনাম গাছ লাগাই দিছি, ফাঁপা নাই, ফাঁপা থাকলে ফেরত, হ্যাঁ ডিল করে নিবে।
মানে ঘরে বসে টিকটক করবে। এটা কি লাগাইছেন? ভিতরে ফাঁপা নাই তো ভাই, ডিল করে নিতে পারবো।
এই যে ডয়েরও কাঠ এখানে মাত্র 16,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এইটার দাম রাখবেন কত টাকা? 16,000। আচ্ছা, ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, উপরে টপটা হবে কাঠের, একদম দেশি মুরগির ডিমের একটা ডাইনিং টেবিল।
এটা 6 চেয়ারের কাঠের ডাইনিং টেবিল, 6টা চেয়ার থাকবে, মাত্র 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, 6টা চেয়ার হবে। এটার দাম কত রাখবেন? মাত্র 20,000। আচ্ছা, আমরা বাইরে থেকে কিছু কালেকশন দেখি তো ভাই।
এই যে সোফা সেট 5 সিটের হাতির সুর মডেল, হ্যাঁ টি টেবিলে যে একটা, এই একটা, ছোট একটা, তিনটা টি টেবিল থাকবে।
এটা কি 2 2 1 5 সিট, হাতির সুর, টি টেবিল দিবেন না ভাই? হ্যাঁ, মানে বড়ই থাকবে দুইটা, ছোট থাকবে একটা।
হ্যাঁ ছোট একটা, একটা
2 2 1 5 সিটের হাতির সুর সোফা সেট।
হাতি সুর সোফা সেট মাত্র 22,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
এটার দাম রাখবেন কত টাকা? মাত্র 22,000। সারা বাংলাদেশ ফুল বক্স।
এই যে একটা ফুল বক্স, চতুর্দিকে একবারে ঢাকা,
এই যে দেখেন ফুল বক্স কিন্তু মূলত এই সিস্টেম হয়, একদম মাটির সাথে লাগাই থাকবে কিন্তু ভাই।
আর এই সম্পূর্ণ আকাশি কাঠ, অনেক জায়গায় দেখবেন এই সাইডটা দিব করই কাঠের, আকাশি কাঠের।
আর আপনারা অরিজিনাল আকাশি কাঠ ব্যবহার করছেন।
এই যে ডিজাইন গুলা, এই ডিজাইনটা পায়ের লগে মাথার সাথে মিল থাকবে,
আচ্ছা, এবং সাইডে যে দেখেন এটা তো নকশা করা আছে ভাই।
নকশা করা থাকবে।
আচ্ছা, এটা কি বিছনে করে দিচ্ছেন?
বিছনায় যে দেখেন ঘনগত অনেক যত ফাঁক থাকে, 20 জন 30 জন উঠবো, যদি খাট ভাঙ্গা যায় আমার খাট রিটার্ন লইব।
অবশ্যই ভাই।
আর যদি কোনো মিস্ত্রি বলে যে না ভাই এটা আকাশি কাঠ না কি করে কাঠ আছে, আমার মাল আমি ডাবল টাকা দিলাম, হ্যাঁ জরিমানা দিব, যদি 100% আকাশমণি না হয়।
আচ্ছা, ডাবল টাকা দিবেন, জরিমানা দিবেন। আচ্ছা, এই বিছনে করে হবে 1 ইঞ্চি মোটা।
মেহগুনি কাঠের, হ্যাঁ শুধু মাঝখানেই মেহগুনি থাকবে, আর চতুর্দিক আকাশি কাঠ।
এইটার দাম রাখবেন কত টাকা?
মাত্র 25,000 টাকা।
25,000।
ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি, একটা কয়েক গাছ লাগবে না।
ওরে ভাই রে ভাই।
এই যে গাড়িতে যাচ্ছে, এই যে নোয়াখালী, এই যে আমাদের নিজস্ব গাড়ি, এই যে ট্রাক গাড়ির সামনে দেখেন যে আমাদের মাল এই যে গাড়িতে উঠাইতেছে
আর এখান থেকে এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, এটা নোয়াখালীর ডেলিভারি দিচ্ছেন।
নোয়াখালী, ওই চাল সুকেস মুখে সব ওই গাড়িতে আছে,
আচ্ছা, মানে অল এভরিথিং ডেলিভারি কিন্তু ফ্রি দিয়েছেন।
অল এভরিথিং একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
আচ্ছা ভাই, এই দিক থেকে আমরা কিছু কালেকশন দেখি তো ভাই। ওয়াইড্রোপ নাকি ভাই?
হ্যাঁ ওয়ার্ডরোব,
ওয়াইড্রোপ খাটের কালেকশন আছে,
এই যে ওয়ার্ডরোব, আপনি এখানে ওয়ার্ডরোব আরো আছে আমার এখানে।
আরো আছে।
এই যে মালের ফিনিশিং দেখেন, আল্লাহর রহমতে ভিডিও তো অনেক দোকানে করে, কিন্তু মালের ফিনিশিংটা আগে দেখতে হইব।
অবশ্যই ভাই, অবশ্যই সম্পূর্ণ কাঠের।
একটা মাল অনেক সময় দেখা যায় আপনি ভালো করে ফিনিশিং দিতে গেলে 2000 টাকা বেশি লাগে, আর যদি ফিনিশিংটা কমায় 2000 টাকা খরচ কম হইব।
অবশ্যই ভাই। আচ্ছা, এটা কি চারটার এক পাল্লা,
চারটা ডোয়ার একটা পাল্লা, আনারস মডেল, খাইতে পারবে, জ্বর কমে যাবে আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহমত করে।
আনারস মডেল, জ্বর আসলে খাইতে পারবে। আচ্ছা, আল্লাহ যদি রহম করে। দাম রাখবেন কত টাকা?
এটার দাম মাত্র 20,000 টাকা, 6 ফিট পাশে 1 ইঞ্চি কম থাকে।
20,000। ওরে ভাই, যদি ডিজাইন চেঞ্জ করে নেই ভাই,
যেটা নেন, এই যে ডিজাইন একটা আপডেট ডিজাইন, এই যে কাঠটা একবার শাড়ি কাঠ,
আপডেট একদম কালা দেখে মনে করবেন না যে এটা পল, আসলে কালো।
একবার আমাদের আকাশি কাঠ মূলত হয় কালো, আর হ্যাঁ চোখের মতন খালি জায়গায় জায়গায় দেখবেন যে গিট্টাগুলো থাকবে, ওইটাই অরিজিনাল আকাশি কাঠ।
আর আকাশি কাঠে কিন্তু গিট থাকে বেশি। এই যে এটা হচ্ছে গিট, কিন্তু আকাশি কাঠের এই যে গিট হবে এগুলা। তো এটার দাম কত রাখবেন?
মাত্র 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটাও মাত্র 20,000। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
এই যে ডয়ার কত বড়, একটা ডয়ারে অনেক পরিমাণ কাপড় চোপড় রাখবো, হ্যাঁ ফুরাইবে না।
ওরে ভাই, মানে বিদেশি কম্বল 8টা রাখবেন তবু ডয়ারের জায়গা পড়বে না।
এবার পাশও 5.75 ফিট, এই যে পাশটা অনেক বড়, অনেক জায়গায় আপনার পাশ কমায় দেয়, এদিকে কমায় দেয়, উচ্চতাটা কমায় দেয়, আমাদের মাল অনেক বড় আল্লাহর রহমতে।
5.75 ফিট। ওরে ভাই রে ভাই, অবশ্যই। আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র 20,000 সারা বাংলাদেশ।
যদি আকাশি কাঠ না হয় আরো 20,000 টাকা দিয়ে আমু, 100%।
কোথায় ঠিক থাকবে। আচ্ছা ভাই, আরেকটা অফার জানো কি ভাই?
একটা অফার আছে আপনার 3টা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
Mattress free.
আরো একটা অফার আছে, ওইটা আমরা হলো আরেকটা দেখাইতেছি, পরে দেখাই।
আচ্ছা, ও ভাই, আমরা এই দিক থেকে একটা লাভ মাটি খাটে দিকে ভাই, ভালোবাসার 13 গোলাপ।
এটা হলো 3 লাখ, 3 লাখ, যাদের টুনাটুনির সংসার, ভাই আর ভাবি এক ছেলে, এইটা হলো ভালোবাসার লাভ, 3 লাখ,
ও আচ্ছা, এটা ওরে ভাই, ভালোবাসার 13 গোলাপ, সাথে আছে 3 লাখ।
3 লাখ।
এটা হবে সেমি বক্সের।
দুইটা ডোয়ার থাকবে দুই পাশে, এক সাইডে ভাই রাখবে, এক সাইডে ভাবি রাখবে, আর এক সাইডে পোলা বানাই যে খেলনা রাখবে এটার ভিতরে।
স্যালাডিং গ্লাস। আচ্ছা, স্যালাডিং গ্লাস। আচ্ছা, মানে লক আছে কিন্তু, এক পাশে ভাই ভাইয়ের মানি ব্যাগ রাখবে, এক পাশে ভাইয়ের ভাবির কসমেটিক্স।
হ্যাঁ লক আছে, তালা মেরে থুইতে পারবে। ভাবি কসমেটিক রাখবে।
আচ্ছা, দাম রাখবেন কত টাকা?
মাত্র 18,000 টাকা, ডেলিভারিও ফ্রি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
একদম কম দাম, পাইকারি দাম। আচ্ছা, পিছনে তো আরেকটা আছে ভাই, সেম টু সেম, ডিজাইন আলাদা
সেম টু সেম দাম, 2 ইঞ্চি সলিড কাঠ, ডিজাইন আলাদা, পিছে সম্পূর্ণ কাঠ, বোর্ড টানা মারা আছে।
এবং টানা মারা আছে। আচ্ছা, এটার দামও 18,000, 18,000, 18,000।
18,000। এই যে কলস ডিজাইন 18,000, লাভ ডিজাইন 18,000। শুধু একটা স্ক্রিনশট দিবেন।
অবশ্যই, তাহলে বুঝতে সুবিধা হয়।
আর এটা হলো জালির ভিতরে গোলাপ দিয়ে সাজানো, জালি কাটা নকশা।
তো এদিক থেকে কিন্তু আরেকটা খাটে কালেকশন দেখবো ভাই। ওরে ভাই, মানে জালি কাটা নকশা। আচ্ছা ভাই, এগুলো ডেলিভারি দেওয়ার আগে অর্ডারটা কনফার্ম হয়ে গেল, তারপরে কি রং কালার করে দেবেন?
হ্যাঁ, গ্লেজ করে দিই আমরা, ফুল কমপ্লিট করে দিই লাস্টে,
আচ্ছা, একদম ফুল কমপ্লিট। আচ্ছা, যে চিক চিক করতেছে এর উপরে যদি আবার গ্লেজ মারেন, খালি হাসবি ভাই, এত সুন্দর খাট।
আরো চিকচিক করবে আল্লাহর রহমত। হ্যাঁ আসবে।
এটার দাম কত রাখবেন?
মাত্র 18,000, ডেলিভারিও ফ্রি।
18,000। এর পিছনে তো আরেকটা আছে ভাই।
এটা হলো আপনার স্যাম্পল ডিজাইনের ফর্ম কাটিং গর্জিয়াসের 18,000, 5 কলস 18,000, 18,000,
ও আচ্ছা, মানে স্যাম্পলের মধ্যে গর্জিয়াস। এটা 18,000। এটা কত? আচ্ছা, এর পিছনে তো 18,000। আচ্ছা, এই যে এগুলো কি খাটের কালেকশন? ওরে ভাই রে ভাই, দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন পেয়ারাই
মাত্র 20,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
20,000।
এই যে একটা কলস ডিজাইন, হ্যাঁ কলস ডিজাইন, মার্বেল ডিজাইন করা, দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে, এই স্লাইডিং গ্লাস থাকবে,
আচ্ছা, এই যে কলস নাকি ভাই? আচ্ছা, একদম ভাইরাল এবং মার্বেল ডিজাইন করা আছে কিন্তু, মাঝখানে স্লাইডিং গ্লাস। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
মাত্র 18,000 টাকা।
এইটা কি বানাইছেন ভাই?
এটা হলো আপনার লাভ ডিজাইন, এটা হলো মাঝখানে বড় লাভ দিয়ে দিছি, হ্যাঁ এরপরে গোলাপ দিয়ে লাগানো, মাত্র 20,000 টাকা।
এত বড় লাভ কে ভাই? বড় লাভ। আচ্ছা, মাত্র 20,000।
এই যে পিছনে একটা খাট আছে জোড়া ময়ূর, হ্যাঁ 18,000।
জোড়া ময়ূর, মাঝখানে কলস, 18,000।
এই যে পিছে একটা খাট আছে আপনার লাভ ডিজাইনের ভিতরে, ওই যে উপরে লেখা আছে কুমিল্লা, আমরা বেশি অংশ নোয়াখালী, কুমিল্লা, ফেনী এগুলো বিক্রি করি বেশি আল্লাহর রহমতে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এই যে দেখেন কুমিল্লার লেখা আছে কিন্তু। আচ্ছা, এই ডিজাইন চালিয়ে দিতে পারবেন মাত্র 18,000।
হ্যাঁ এটাও দিতে পারবো 18,000 টাকা, 3 লাখ।
ভাইরাল সেই
এই যেটা নোয়াখালী যাবে আল্লাহর রহমতে, 3 লাখ নোয়াখালী যাবে, 18,000 টাকা বিক্রি করছি এবং আরো আছে, এই দামে নিতে পারবেন।
13 গোলাপ, সাথে আছে 3 লাখ। আচ্ছা, এটাও নোয়াখালী যাবে। এটার কত রাখবেন? বিক্রি করেছেন, এই দামে নিতে পারবে। আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটের কালেকশন দেখবো ভাই, ফুলের টপ, মানে ফুলের টপ দিয়ে পুরো খাটের নকশা করা আছে,
এটা হলো আপনার একটা ফুলের টপ, এই যে গোলাপ দিয়ে সাজানো, পুরা খাটের নকশা করা, সব হাতে নকশা, মেশিনে না, মিস্ত্রি দ্বারা।
একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই, ডাবল ডাসা।
এই যেটা সলিড 2 ইঞ্চি, মাত্র 18,000, 18,000।
এটার দাম কত রাখবেন? এই যে আরেকটা আছে ভাই, এই যে তার পিছনে আরেকটা আছে ভাই, এটা কত রাখবেন?
শুধু একটা স্ক্রিনশট দিবেন, 18,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, এক টাকাও লাগবে না।
একই দাম সারা বাংলাদেশ। অগ্রিম কিন্তু 1 টাকাও লাগবে না। এবং যে কোনো তিনটা ফার্নিচার কিনবেন, একটা কিন্তু ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে ভাই রে ভাই, একদম ভাইরাল, মানে সেমি বক্সের খাট না ফুল বক্সের ভাই?
পুরো সেম টু সেম নকশা। এটা হলো সেমি বক্সের, ফুল বক্সের design,
তবুও ফুল বক্সের ডিজাইন, head side leg side একই ডিজাইন থাকবে।
একই ডিজাইন, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? মাত্র 20,000।
এই যে পিছে একটা শোকেজ আছে, হ্যাঁ এই যে নিচে দুইটা ডয়ের দুইটা পাল্লা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা আমাদের আলাদা, দুই ভাগে ভাগ করা যাবে,
4 পাল্লার, ক্যারিং এর তো সুবিধা আছে, মানে দুই ভাগ ভাগ করতে পারবে। যদি বাসা 5তলা হয় 10তলা হয়, ইজিলি যেন বাসায় তুলতে পারেন।
তুলতে পারবে ইনশাল্লাহ।
এটার দাম কত রাখবেন?
মাত্র 24,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
24,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই, এটাও নোয়াখালী যাবে,
এই যে একটা বিক্রি, এই যে নোয়াখালী যাবে, এই যেটা আপনার 24,000 টাকা, গোলাপের বাগান, সম্পূর্ণ শাড়ি কাটে।
হাজার গোলাপ। আচ্ছা,
একটা শোকেজ আপনার 50-60 হাজার টাকা লাগবে, হ্যাঁ 100% আকাশি কাঠের,
হাতিলে গেলে। আর আপনার কাছে পাওয়া যাচ্ছে, আচ্ছা আপনার কাছে পাওয়া যাচ্ছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই যেগুলো তিন পাল্লার নাকি ভাই?
তিন পাল্লার। অনেকে এই যে এই কাঠের আপনার আকাশি করে বিক্রি করে, অনেক ভিডিওতে দেখবেন আপনারা এই কালার করে আকাশি কাঠ কয়, কিন্তু আল্লাহর রহমতে আমরা আকাশি করে বেচবো না।
আকাশি করে বিক্রি করে। তো এগুলি কি কাঠের?
এটা অরিজিনাল যশোরের করই কাঠের।
গ্যারান্টি কত বছর দেবেন?
গ্যারান্টি হলো এটা 10 বছরের। এটা করই কাঠ, এটা হলো আপনার মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? 14,000 টাকা।
14,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে দু চালার ডাবল চাল নাকি ভাই?
হ্যাঁ, এটা চালের উপরে চাল।
মানে বৃষ্টির দিন শেষ,
হ্যাঁ, বৃষ্টির দিন সেটা যে নিচে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, প্রত্যেকটা পায়ার সাপোর্ট থাকবে।
কেয়ারিং এর সুবিধা আছে।
এই সাপোর্টটা দেওয়া মানে ভিতরে যে সেলটা জানি না ডাবে, এ কারণে।
আচ্ছা, মানে আচ্ছা, ভিতরের সম্পূর্ণ কাঠের।
সম্পূর্ণ কাঠের, মাত্র 24,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? 24,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আরেকটা শোকেস দেখবো ভাই, এটাও মাত্র 24,000।
এটাও আপনার 24,000 টাকা। আমাদের প্রত্যেকটাই আপনার আলাদা করা যায়।
আচ্ছা, ক্যারিং এর সুবিধা আছে।
এই যে এটা আলাদা,
আচ্ছা, এই যে দেখেন, একটু দেখাই দিবে, এই যে দুই ভাগে ভাগ করতে পারবে, মাত্র 24,000।
এই যে আলাদা করে, প্রত্যেকটাই আলাদা করা যায়। 24,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল রাখছেন ভাই, পুরোটাই নকশা।
এটা হলো পুরাটাই নকশা করা আপনার, একেবারে উর্পে নিচে হইতে যা আছে সব নকশা করা।
এটা কত রাখবেন?
মাত্র 16,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
16,000। এটা কি বিস্কিট ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, এটা আবার ভিতরে আবার তাক আছে, এটা পুরাটা নয় যে গোলাপ, ডয়েরে পাল্লায় সব জায়গায় গোলাপ সিস্টেম।
তাক সিস্টেম। ওরে ভাই গোলাপ,
মাত্র 15,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র 15,000। এইটা কি বানাইছেন ভাই?
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের ঝুমকা মডেল।
ওরে ভাই, পাঁচ চাল ডিজাইন ঝুমকা, ও ঝনঝন ঝনঝন করে ভাই।
হ্যাঁ, ঝুমকা মডেল। এটা হলো ঝুমকা মডেল। এখানে গ্লাস হইব, এই জায়গাও গ্লাস হইব, পান পাতা গ্লাস হইব, নিচে ডয়ের আছে, পাল্লা আছে।
আচ্ছা, পান পাতা গ্লাস দিবেন। আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন,
হ্যাঁ, কালার কমপ্লিট করে দিব, ফুল কমপ্লিট করে দিব, মাত্র 16,000।
একদম ফুল কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এটার দাম কত রাখবেন? একটা ড্রেসিং টেবিল আছে ভাই, ব্যালকনি সিস্টেম,
এটা হলো আপনার ব্যালকনি সিস্টেম। এই যে এটা নোয়াখালী যাবে, এই যে বিক্রি
এটাও নোয়াখালী যাবে। আচ্ছা, বিক্রি সেলগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের পেয়ে যাচ্ছে। এটার দাম কত রাখবেন?
মাত্র 15,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
15,000। আচ্ছা, এর পাশাপাশি ভাই এটা কি তিন পাল্লার শোকেস?
তিন পাল্লা সুকেস, এটা অনেকে বলে আকাশি কাঠের, আমরা হইলো যেটা অরিজিনাল যশোরা করই কাঠের, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটাও আলাদা করা যায়, এই যে ক্যারিং করা যাবে।
14,000। এটাও ক্যারিং করতে পারবে। আচ্ছা, এদিক থেকে ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে ভাই।
এটা দুইটা ডয়ের, আবার পাল্লা আছে, এই যে পুরাটা আলাম পায়া সিস্টেম, নকশা করা আছে, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, আর 15,000। আচ্ছা, এই যে এক চার মডেল সেই ভাইরাল, ভেতর টিকটক লাইট, ভেতরে নকশা আমান গাছ, একদম কিন্তু সলিড, একদম আমান গাছ, ভিতরে কোনো ফাঁপা নাই। এটার দাম কত?
100% আকাশি কাঠ, মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, প্রাইসটা কত রাখবেন? কত ভাই?
11,000, মিস্ত্রি চ্যালেঞ্জ, আকাশি কাঠ না হলে ফেরত।
ড্রেসিং টেবিল, আবার ডেলিভারি ফ্রি। আর আপনাদের যেন কি অফার আছে ভাই?
আমাদের অফার হলো দুইটা, তিনটা পূর্ণ কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
হুম, ম্যাট্রেস ফ্রি,
অনেকে কয় যে না ভাই আমাদের তো জাজি মাছে করে, আমাদের ম্যাট্রেস লাগবে না, তাদের জন্য আছে একটা বাতের মিক্সে ফ্রি থাকবে।
ম্যাট্রেস লাগবে না। ওরে ভাই রে ভাই।
ওই যে বাতের মিক্সেপ গুলা একটা ফ্রি থাকবে,
আচ্ছা, মানে ম্যাট্রেস না নিলে ভাতের মিক্সার নিতে পারবে।
নিতে পারবে,
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি, অগ্রিম 1 টাকা লাগবে না।
এক টাকাও লাগবে না।
আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো।
আরো কালেকশন আছে আল্লাহর রহমতে,
তো ভাই এগুলো ফার্নিচার কি কাটতে পারছেন আপনারা?
সম্পূর্ণ আকাশি কাঠের, 20 বছর গুণের গ্যারান্টি একবারে লিখিত থাকবে।
গ্যারান্টি দেবেন কত বছর? আচ্ছা, ডেলিভারি খরচটা কার থেকে ভাই?
আমাদের থাকবে, হ্যাঁ, একবার বাড়িতে পৌঁছে দিব,
একদম হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, এই ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে কত টাকা?
এক টাকাও লাগবে না, Cash on delivery.
Cash on delivery. আচ্ছা, তবে দেখতে দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখে পেলাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো।
দেখাতে পারবো।
ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলতেন ভাই।
পুরান ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
আচ্ছা, ভাইরাল খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার
এছাড়া বেশ ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দেখে নিতে পারবেন, অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে দেখলে ভাইদের শোরুমটা ভিজিট করে কিনে নিতে পারবেন।
কিনে নিতে পারবেন।
তো কথা পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ হয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।